আলু সেদ্ধ না করে কিভাবে আলুর পরোটা বানাতে হয়, এরকমই একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। Hello everyone, welcome back to my channel. ফার্স্টে কাঁচা আলুকে একটা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এরপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, গোটা জিরে দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর পরিমাণ মতো ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে এবং অল্প অল্প জল দিয়ে এটাকে মিক্সড করতে হবে। জলের পরিমাণটা ঠিক মতো দিতে হবে যেন এটা পাতলা না হয়ে যায়। এরপর ভালো করে মিক্সড করে এর সাথে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি অ্যান্ড ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর পুরো ব্যাটারটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। লবণের পরিমাণটা একটু চেক করে নিলেই ভালো হয়। আমি চেক করেছিলাম, একটু কম হয়েছিল বলে আমি আর একটু লবণ দিয়ে নিয়েছিলাম। আপনারাও চেক করে তারপরে লবণের পরিমাণটা দিয়ে দেবেন। এই পরোটাটা করতে বেশি অয়েলও লাগে না। অল্প অল্প অয়েল ব্রাশ করে নিয়ে মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে। একদম গোল করে রুটির মতো করে এটা করতে হবে। আমি জানি আমারটা গোল হয়নি, আপনারা চেষ্টা করবেন এটা যেন গোল হয়, তাহলে দেখতে সুন্দর লাগে। আমি অতটা পারদর্শী নই, তাও আমি আমার টেকনিক ইউজ করে রান্নাটা করেছি। সবাই সেদ্ধ করেই করে, তো আমি খুব তাড়াতাড়ি এবং চটজলদি করার জন্য এটাকে আমি পেস্ট করে বানিয়েছি। তবে এটা খেতে কিন্তু একদমই খারাপ হয়নি, খুবই টেস্টি হয়েছিল। হাতে যদি সময় খুব কম থাকে তো এইভাবে বানিয়ে নিন, একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এটা একটা একটা বানাচ্ছিলাম আর সবাইকে দিচ্ছিলাম। এটা গরম গরম পরিবেশন করলেই খুব ভালো হয়, কারণ গরম গরম খেতে এটা খুব ভালো লাগে। সবাইকে দেওয়ার পর আমারও একটু খেতে ইচ্ছা করছিলো, তাই আমিও নিয়ে নিলাম গরম গরম প্লেটে। আমি সস দিয়ে খেয়েছি, খুবই টেস্টি লেগেছে খেতে। আমি জানি আমি রান্নায় অত পারদর্শী নই, তবে আমি যেটা নিজে ট্রাই করি সেটা আমি সবার সাথে শেয়ার করি। এই পদ্ধতিটা আমার কাছে খুব সহজ লেগেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি ভালো লাগবে। আজকের মতো এইটুকুই। Tata, thank you.
Do you feel the warmth beneath your feet? 'Cause you're standing next to me.